নমস্কার, News Ekhon Bangla র পর্দায় সকলকে স্বাগত। আজ তেইশে আগস্ট, একটি বিশেষ দিন। এই দিনটিকে চিহ্নিত করা হচ্ছে জাতীয় মহাকাশ দিবস। Chandrayaan থ্রির কথা আপনারা সকলেই জানেন। সেই Chandrayaan তিনের সাফল্যকে স্মরণ করেই প্রতি বছর এই দিনটি পালিত হবে। আসলে Chandrayaan 3 মিশনের ঐতিহাসিক সাফল্যের সম্মানে কেন্দ্র আনুষ্ঠানিকভাবে তেইশে আগস্টকে জাতীয় মহাকাশ দিবস হিসাবে ঘোষণা করেছে। জাতীয় মহাকাশ দিবস সম্বন্ধে কতগুলি তথ্য এটি জানা দরকার। এটি প্রতি বছর তেইশে আগস্ট পালিত হবে। এটি চাঁদে Chandrayaan 3 মিশনের বিক্রম ল্যান্ডার এবং প্রজ্ঞান রোভারের সফল অভিযানকে চিহ্নিত করে। এবছর যেহেতু জাতীয় স্তরের একটি অনুষ্ঠান, তাই দু হাজার চব্বিশের থিম চাঁদ স্পর্শ করার সময় জীবন স্পর্শ করা, ভারতের মহাকাশ অনুসন্ধান, সমাজ ও প্রযুক্তির ওপর মহাকাশ অনুসন্ধানের যাবতীয় তথ্য প্রভাব তুলে ধরা। এর তাৎপর্য কী? আসলে ভারত চাঁদে অবতরণকারী চতুর্থ দেশ এবং চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলের কাছে অবতরণকারী প্রথম দেশ। এটা খুব বিশেষ কথা, বিশেষভাবে মনে রাখতে হবে যে বহু দেশ চাঁদে পদার্পণ করেছে, কিন্তু চাঁদের দক্ষিণ মেরু অঞ্চলে কিন্তু প্রথম দেশ হিসাবে ভারতই সেখানে পদার্পণ করল। এবার আসি Chandrayaan 3 সম্পর্কে কিছু বিশেষ তথ্য। এটি লঞ্চ করা হয়েছে ভারতের তৃতীয় Chandrayaan অভিযান এবং চাঁদে সফট ল্যান্ডিংয়ের দ্বিতীয় প্রচেষ্টা, যেটি শুরু হয়েছিল চোদ্দোই জুলাই দু হাজার তেইশ এবং তেইশ আগস্ট অবতরণ করেছে। এর ল্যান্ডিং সাইটটা কোনটা? চাঁদের দক্ষিণ মেরুর কাছে। এই যে Chandrayaan 3, এই যে মিশনটি, এর উদ্দেশ্যটা হচ্ছে চাঁদে নিরাপদ ও নরম অবতরণ প্রদর্শন করা, চন্দ্রে পৃষ্ঠে রোভারের গতিশীলতা, ইনসিটু বৈজ্ঞানিক পরিচালনা করা। উপাদান হচ্ছে এই যে চন্দ্রযানটি যে উপাদানগুলো দিয়ে তৈরি হয়েছে, যে তিনটি মডিউল দিয়ে এই চন্দ্রযানটাকে সামগ্রিকভাবে নিয়ন্ত্রণ করা গেছে বা চালিত করা গেছে, সেগুলি হল প্রপালশন মডিউল, দ্বিতীয়টি হচ্ছে ল্যান্ডার মডিউল, এর নাম ছিল বিক্রম, এবং তৃতীয়টি ছিল রোভার মডিউল, যার নাম, যেটা অবতরণ করেছে তার নাম ছিল প্রজ্ঞা।
এদের প্রধান অনুসন্ধানটা কী ছিল সেটাও নিশ্চয়ই আমাদের জানতে হবে। অনুসন্ধানের প্রথম এটাই ছিল চন্দ্রপৃষ্ঠের তাপমাত্রা, যেটা সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত রেকর্ড করা হয়েছে। অর্থাৎ চাঁদের তাপমাত্রাটা সত্তর ডিগ্রি সেন্টিগ্রেড, অর্থাৎ মানুষের বসবাস করার পক্ষে খুব সুবিধাজনক নয়। এছাড়াও মৌলিক অনুসন্ধানে পাওয়া গেছে sulphur, aluminium, chromium, titanium, manganese, silicon ও অক্সিজেন। এই যে সামগ্রিক ল্যান্ডিং সাইটের নাম দেওয়া হয়েছে শিবশক্তি, অর্থাৎ আমাদের ভারতবর্ষের কাছে এটি একটি গর্বের অবস্থান, কারণ চাঁদ চাঁদের মাটিতে যারাই সফলভাবে পদার্পণ করেছেন ভারত তাদের অন্যতম। এবং দক্ষিণ মেরু অঞ্চলে যেটা একদমই ফাঁকা অবস্থায় ছিল সেই স্থানে প্রথমবার ভারতই অবতরণ করে তার মান বা মর্যাদা বিশ্ববাসীর কাছে অনেকটাই বাড়িয়ে নিয়েছে।